ঝাড়গ্রামের স্থায়ী হেলিপ্যাডে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার অবতরণ করে। মুখ্যমন্ত্রী হেলিকপ্টার থেকে নেমে হেলিপ্যাডের সাইডে থাকা এলাকাবাসীর সাথে কিছুক্ষণ কথাবার্তা বলেন, তাদের অভিযোগ শোনেন। ঝাড়গ্রামের রাস্তা সম্প্রসারণ করার জন্য কিছু ফুটপাতের দোকান ভেঙে রাস্তা চওড়া করা হয়েছে। সেই সব দোকানদাররা মুখ্যমন্ত্রীর কাছে দোকান ভেঙে যাওয়ার কথা জানালে তাদেরকে কিছু পরিমাণ ক্ষতিপূরণ দেওয়ার কথাও জানিয়েছেন তিনি। এরপরে তিনি ঝাড়গ্রাম রাজবাড়ির ট্যুরিস্ট কমপ্লেক্সের দিকে রওনা হন।
আর ওই 100 দিনের কাজ একটা দেখুন, 100 দিনের কাজ চালু করা হচ্ছে।
শহরে করুন, আমরা এখানে কিছুই পাই না।
হ্যাঁ, যেমন আমরা পাই, আমরা এটাই বলছি।
হ্যাঁ,
শহর বলে দিতে কিছুই পাচ্ছি না আমরা। হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা, একটু দিদিভাই দেখবেন একটু।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।